যারা একটা মাল আসছে কফি কালার, খুবই ইউনিক একটা কালার এবং 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, সাইজটা একটু বলে দেন।
28 থেকে এবং খুবই জিরা কাপড়ের উপরে খুবই স্ট্যান্ডার্ড একটা লেভেলের মাল আপনার, খুবই সুন্দর এবং খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা,
লাকোস্ট
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু লেভেলটা দেখেন, গ্রামীণ সাইকেল লেভেল,
ইন্ডিয়া, ভিয়েতনাম, তারপর দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুরে কন্টিনিউ আমাদের এখান থেকে তারা মাল নেয়। চেকের ফরমাল, তারপর এএফ স্টাইল একটা চেকের ফরমাল আছে,
চেকির ফরমাল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম নাইম ফ্যাশনে। আজকে কিন্তু মিরপুর 1। আর আপনারা জানেন নাইম ভাইয়ের কিন্তু যেগুলো কালেকশনগুলো আছে একদম ফাটাফাটি কালেকশন, গ্যাবার্ডিং এবং জিন্স প্লাস কিন্তু ফর্মালের প্যান্টের প্রচুর কালেকশন আছে। আমরা বেসিক্যালি আপডেট কালেকশন আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরি। যারা নাইম ভাইয়ের যে হাউস থেকে প্রোডাক্টগুলো নেন বা নতুনভাবে যারা নিতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও প্রচুর কালেকশন আছে। আজকেও কিন্তু নতুন কালেকশন আছে। আর স্টক কিন্তু দেখেন বস্তা থেকে বস্তা একদম হাউস পরিপূর্ণ করেছেন। হ্যাঁ, তো আমরা আচ্ছা আচ্ছা গোডাউন বানাই ফেলেছে একবার হাউসটা।
গোডাউনে মাল আছে আরো।
প্রিয় দর্শক যারা চলে আসতেছেন একদম কিন্তু গ্রাউন্ড ফ্লোরের সোজা কিন্তু স্টেট কার্ড এই হাউসটা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এপাশে কিন্তু জিন্স প্যান্ট গ্যাবার্ডিং প্যান্টের প্রচুর কালেকশন পাবেন। হ্যাঁ, তো আমরা ফার্স্ট কালেকশনগুলো দেখিয়ে আসি নাইম ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত ভালো আছে। নাইম ভাই
শুরু করার আগে প্রথমে যেটা বলতে হবে, ছাত্র জনতার যে আন্দোলনের শহীদদের যারা মারা গেছে তাদের বিবেক আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত আছে তাদেরকে জন্য সুচিকিৎসা ব্যবস্থা করার জন্য গভর্নমেন্ট করে।
রুহের মাগফিরাত কামনা করি
এবং আমাদের যে পার্শ্ববর্তী এলাকাগুলো বন্যা হচ্ছে আপনারা জানেন, এবং সবাই যার যার যতটুকু সহযোগিতা করা দরকার আপনারা করবেন। ব্যবসায়িকদের একটা উপরে বিশেষ অনুরোধ রইল।
ইনশাআল্লাহ। অবশ্যই ভাই। আচ্ছা অবশ্যই, হ্যাঁ
এরপরে আমরা মহান আল্লাহ তাআলার নামে শুরু করতেছি।
আচ্ছা অবশ্যই ভাই।
আমাদের নতুন কিছু মাল আসছে, সেটা হলো আপনার জারা লেভেলের।
আচ্ছা নাইম ভাই, যদি আমরা অ্যাড্রেসটা একটু বলে দিই, যারা ফার্স্ট একটু অ্যাড্রেসটা মেনশন করি ভাই।
হ্যাঁ, এটা হলো Mirpur 1 number Shah Ali school and college market.
আচ্ছা,
আমার দোকান নাম্বার হলো C50, নিচতলাতে।
নাইম ফ্যাশন একদম কিন্তু সোজা স্ট্রেট করে আসলে কিন্তু নাইম ভাইরা পেয়ে যাবেন।
হ্যাঁ, নাইম ফ্যাশন হাউস।
আর চিনতে যারা অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, প্রয়োজনে যে কোনো একজন প্রতিনিধি আপনাকে রিসিভ করে নিয়ে এসে মিরপুর 1 থেকে। ভাই ফাটাফাটি কালেকশন আর বস্তায় বস্তায় কিন্তু একদম ভরে ফেলেছেন প্রত্যেকটা প্রোডাক্ট। ভাই কোনটা আজকে দেখাবো ফার্স্ট মে?
আজকে কিছু গ্যাবারিং নিয়ে কথা বলি। যেরকম একটা যারা একটা মাল আসছে কফি কালার, খুবই ইউনিক একটা কালার এবং 100% কালার গ্যারান্টি, ঠিক আছে?
গ্যাবার্ডিং। আচ্ছা, সাইজটা একটু বলে দেন।
28 থেকে 36, আমাদের প্রত্যেকটা মাল হলো 28 থেকে 36।
28 থেকে
আর স্পেশাল একটা গ্রুপ আছে 32 থেকে 38, 38 এটা হলো স্পেশাল একটা গ্রুপ।
32 থেকে 38।
যারা বড় সাইজ নিতে চায়, একটু হেলদি যাবে, তাদের জন্য হলো এই গ্রুপটা 32 টু 38।
আচ্ছা আচ্ছা
আর বেশি গুলো আপনার এই আগে দেশে 28 টু 36। তারপর এই একটা আছে রকিস, খুবই ইউনিক এবং খুবই জিরা কাপড়ের উপরে খুবই স্ট্যান্ডার্ড একটা লেভেলের মাল আপনার, খুবই সুন্দর এবং খুবই চমৎকার।
28 36। আচ্ছা আচ্ছা ভাই, একটু ভিতরে পার্টটা আমরা দেখি ভাই।
হ্যাঁ, এবং প্রত্যেকটা কোয়ালিটি সম্পূর্ণ।
অনেকে দেখেন, অনেকে আবার বলে যে ভাই ভিতরে পার্টটা অনেক মানে নষ্ট কাপড় বা এরকম খোলা কাপড়।
না না না, এবং ওয়াই কেকের আপনার জিপার দেখেন খুবই চমৎকার। ওয়াই কেকের জিপার খুবই মানে খুবই স্মুথলি ভাবে, মানে অসাধারণ।
ও আচ্ছা আচ্ছা, একদম ইজি, অসাধারণ চমৎকার কিন্তু।
আসলে পড়লে কাস্টমার, আমার তো মালের, আমরা তো এই মাল বিক্রি করতেছি প্রায় 15-16 বছর যাবত, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এখনো ভালো রেসপন্স পাচ্ছি।
রাইট, হ্যাঁ হ্যাঁ, আমরা ভিডিওতে কিন্তু রেগুলার দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তারপর আরেকটা দেখাই, গ্যাপ
তারপর এই একটা আছে জিরা কাপড়ের উপরে আপনার গ্যাপ, তারপরে একটা আছে রকিস, তারপরে এটা আছে গ্যাপ, তারপরে একটা আছে রকিসের কালার, তারপরে জারার কালার, তারপর জিএসটার।
রকিস গ্যাপ। আচ্ছা, যারা কালার জি স্টার নতুন, আমরা বডিটা দেখাই ভাই, stitch.
এই মালটা আপনার একদম নতুন আসছে জিএসটার লেভেল এবং all over stitch, all over stitch, all over stitch এবং খুবই ইউনিক কালার, নেভির উপরে অনেক ইউনিক কালার, হ্যাঁ অনেক সুন্দর ওয়াশ, হ্যাঁ সিলিকন ওয়াশ দেওয়া আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাল।
ও আচ্ছা, কাপড়টা কিন্তু একদম সফট হয়ে যাবেন ভাই। কয় পিসের ব্লিস্টার হবে ভাই? নাইম ভাই কয় পিসের ব্লিস্টার?
এগুলো সব 8 পিস ব্লিস্টার, 28 একটা, 30 দুইটা, 32 দুটো, 34 দুটো, 36 একটা।
আচ্ছা আচ্ছা, লাকোস্টের।
তারপরে একটা আছে লাকোস্ট।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু লেভেলটা দেখেন, গ্রামীণ সাইকেল লেভেল সে সুন্দর লাগছে। আচ্ছা
আর সবচেয়ে বড় ব্যাপার হলো ভালো জিনিস কিনবেন, ভালো জিনিস পরবেন, এটাই হলো সবার সব কাস্টমারের কাছে যে জট কিনে কট খাবেন না।
হ্যাঁ, সেটা কিন্তু হ্যাঁ
এই যে দেখেন রকিসের অ্যাশ কালার, হ্যাঁ অল ওভার স্টিচ, 100% colour guarantee, 100% colour guarantee.
চমৎকার কিন্তু সেই সুন্দর লাগছে এটাও। নাইম ভাই রং কস উঠবে ভাই? রং কস উঠবে guarantee. আচ্ছা দেখ সুইংটা আমরা দেখাচ্ছি, একদম নিখুঁত সুইং, আঁকা বাঁকা পাবেন না। দেখেন সুন্দর কিন্তু সুইংটা। ভাই সাইজ তো সেম না ভাই?
হ্যাঁ হ্যাঁ 28 থেকে 36,
28 থেকে 36। আর আমরা দুই একটা কালার দেখি ভাই, এখানে আরো অনেক কালার আছে দেখেন, আপনি কালারটা দেখেন, কালারে কিন্তু অভাব নাই।
কালার অভাব নাই, প্রায় 30-40টা কালার আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তারপরে একটা নেভি ব্লুর উপরে আছে, জিরার উপরে, এটা জিরা
জিরা না? ও নেভি ব্লু কালার, সে সুন্দর লাগছে।
গ্যাপের ভিতরে কালার। তারপর রকিজের আরেকটা কালার আছে,
এগুলো তো প্রত্যেকটা তো আপনার মানে পলি থাকবে ভাই, ওয়ান ওয়ান পলি।
100% 1 1 পলি, 100% 1 1 পলি।
আচ্ছা তারপরে কিন্তু আরেকটা সে সুন্দর লাগছে রকিস লেভেলের।
এই যে এটা রকিস লেভেলের। তারপরে এটা হলো জারা লেভেলের, কালারগুলো দেখেন সব ইউনিক কালার ভাইয়া।
আচ্ছা নাইম ভাই, আমরা তো কালেকশন কিছু দেখলাম, এখন একটা বিজনেস আইডিয়া দেন।
হ্যাঁ
অনেকে আছে ইন্ডিয়ান বায়ার আছে যারা আপনাদের এইখান থেকে প্রোডাক্ট নেয় ভাই, তো কত টাকা আর আপনার ইন্ডিয়াতে পাঠাতে পারবেন কিনা ভাই?
আমাদের মাল আপনার পৃথিবীর সব দেশে যায়। এখন যদি আপনি নিতে চান আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
সব দেশে যাবে। আচ্ছা
ইন্ডিয়া, ভিয়েতনাম, তারপর দুবাই, মালয়েশিয়া, সিঙ্গাপুরে কন্টিনিউ আমাদের এখান থেকে তারা মাল নেয়, এটা নিয়ে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 প্রিয় দর্শক, যারা বাংলাদেশে বাইরে আছেন অবশ্যই নাইম ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এগুলো আপনার বিদেশে মানে এক্সপোর্টিং করতে পারবেন। হ্যাঁ আর আচ্ছা অবশ্যই।
আর একটা মাল আসছে নতুন টমি লেভেলের, এটা হলো 30 থেকে 38।
আচ্ছা টমি 30 থেকে 38।
হ্যাঁ 30 একটা, 32 দুইটা, 34 দুইটা, 36 দুইটা, 38 একটা।
কালার কয়টা আছে ভাই?
কালার আছে 8-10টা কালার আছে, 8-10টা কালার আছে।
8-10টা কালার আছে।
এবং মাল প্রত্যেকটা মাল দেখেন খুবই ইউনিক কালার, খুবই ইউনিক কালার।
প্রিয় দর্শক আমরা কিছু কালার দেখাবো, আর বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু ফোন দিতে।
এই যে কালো মালটা দেখেন, এটাও অনেক ইউনিক, হ্যাঁ হ্যাঁ একদম জেড ব্ল্যাক।
রাইট, ব্ল্যাক ভাই, এটা কি জেড ব্ল্যাক? ও আচ্ছা আচ্ছা, ও সুন্দর কিন্তু সেই সুন্দর লাগছে।
তারপরে একটা কালার আছে, তারপরে একটা কালার আছে, মানে এটা খুবই চমৎকার চায়না মাল, খুবই সুন্দর মাল।
ও আচ্ছা, এটা কিন্তু সেই ইউনিক ডিজাইন ভাই, এগুলো তো অফিসিয়াল ডে, অফিসিয়াল প্যান্ট, অফিসিয়াল pant.
হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল, প্রত্যেকটা মালই আমার দোকানে যা আছে আলহামদুলিল্লাহ সব অফিসিয়াল, অফিসিয়াল প্যান্ট।
হ্যাঁ
তারপর আর একটা মাল নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটা হলো ফেন্সি দানা মাল।
অবশ্যই, হ্যাঁ ফেন্সি দানা মাল।
মানে এই মালটা আমাদের বাংলাদেশে ব্যাপক চাহিদা, ব্যাপক চাহিদা।
আচ্ছা চমৎকার কিন্তু জেড ব্ল্যাক, একদম অরিজিনাল জেড ব্ল্যাকটা।
হ্যাঁ হ্যাঁ একদম কালো, তারপরে অ্যাশ, তারপরে অ্যাশ, তারপরে আপনার আছে হলো
হ্যাঁ অ্যাশ। ও আচ্ছা, নেক্সট লেভেলের।
সেদ্ধ অলিভ, এটাকে বলা হয় সেদ্ধ অলিভ।
আচ্ছা আচ্ছা, অলিভ নেভি।
আর আছে অলিভ, তারপর আছে নেভি, তারপর আছে হলো আপনার খাকি। এই মালগুলো অনেক ডিমান্ড মার্কেটে, এগুলো মার্কেটে অনেক ডিমান্ড আপনার, মানে এটা 12 মাস আমাদের চলে এবং বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় এই মালগুলো ব্যাপক চাহিদা আপনার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আমরা কিছু কালার দেখাচ্ছি, বেশি কালার দেখতেছিল অবশ্যই নাইম বাইরে ফোন দিতে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার। কেউ যদি আপনারা পিকচার চান অবশ্যই বাইরে কিন্তু নক করলে ভাই আপনি প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার দিয়ে দেবেন।
এবং অবশ্যই পাইকারি, খুচরা কেউ ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, এক পিস দুই পিস এরা হবে না, এটা খুচরো মার্কেট থেকে, লোকাল মার্কেট থেকে নিতে হবে।
হ্যাঁ ভাই অবশ্যই একটু ইনশিওর অনেক এক পিস দুই পিস চাই ভাই তাদের জন্য। আসলে
আমাদের এখান থেকে নিতে হলে মিনিমাম 8 পিস নিতে হবে, মিনিমাম 8 পিস নিতে হবে।
8 পিস নিতে এক বিলিস্টার
যে আপনি 3000 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের এখান থেকে, 3000 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র। আচ্ছা
যে একদম ছোট ছোট যারা ব্যবসায়ী আছে তারা 3000 টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন।
নাইম ভাই একটা কথা বলি, মনে করেন যে এই প্রোডাক্টটা বেশি চলে, মানে চেঞ্জ করতে পারবে কিনা আপনার, মানে 50 পিস নিল।
হ্যাঁ হ্যাঁ, 100% ভাইয়া, যে কাস্টমার অলওয়েজ রাইট। কাস্টমার যে কোনো মাল যদি না চলে সে আমাকে 1 বছর পর রিটার্ন দিল, দিতাম ভাই মার্কেটে একদম অনেক ইভিনিং থেকে একদম প্রায় 15 বছর এই মার্কেটে আমরা আছি।
আচ্ছা 15 বছর
সুতরাং একদম কাস্টমারকে সবসময় একটা চেষ্টা করি যে একদম স্যাটিসফাই করার জন্য।
মানে স্যাটিসফাইড করার জন্য।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ধন্যবাদ নাইম ভাই। ফর্মালের ভিতর কি কালেকশন আছে আমাদের একটু দেখাবেন?
ফরমালে মাল আসতেছে আপনার, এখন আছে হলো আপনার, হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে চেকের ফরমাল, তারপর এএফ স্টাইল একটা চেকের ফরমাল আছে, তারপর আপনার অ্যাশ কালার একটা ফরমাল আছে।
আরো আসবে তো না? আচ্ছা চেকির ফর্মাল। আচ্ছা আচ্ছা
এগুলো খুব ইউনিক মাল, এগুলো আসলে পরলে বোঝা যাবে না যে আপনি কি মাল পরছেন।
অ্যাশ কালার। আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা অলিভ কালার, ও জলপাই কালার, সে সুন্দর লাগে এটা কিন্তু,
তারপরে অলিভ কালার আছে, তারপরে আপনার বোতল গ্রিন আছে, তারপরে হালকা অলিভ আছে। মোটামুটি মাল আলহামদুলিল্লাহ কালার আপনার কালার হিউজ কালার ভাইয়া, হিউজ কালার আছে।
হিউজ কালার কিন্তু আছে,
এবং কাস্টমার প্রত্যেকটা মাল দেখলে আলহামদুলিল্লাহ তাদের পছন্দ হবে এবং সব কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট। আপনার এটা প্যান্ট রকেসের প্যান্ট দেখেন কালারটা কি একদম স্ট্যান্ডার্ড কালার, একদম অফিসিয়াল যারা আছে, তারপরে স্টুডেন্ট যারা আছে, বিশেষ করে স্টুডেন্টরা তো একদম এদের জন্য এটা একদম তারা অনেক পছন্দ করে, অনেক লাইক করে স্টুডেন্ট যারা আছে, অনেক সুন্দর প্যান্ট।
কোয়ালিটি সম্পূর্ণ। ও আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম এগুলো পারফেক্ট। আচ্ছা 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 প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আরো প্রচুর কালেকশন আছে, এগুলো কিন্তু আমরা এখনো দেখাইনি। অনেক বড় ভিডিও হলে অনেকে দেখতে চান না, কিন্তু আমরা শর্ট ভিডিও করলাম। আর যারা বেশি কালেকশন দেখতে চান অবশ্যই নাইম ভাইয়ের ফোন দিবেন, কেমন? পাশাপাশি হোয়াটসঅ্যাপে এবং ইমোতে ফোন দিয়ে কিন্তু ভিডিও কল আপনার প্রোডাক্ট দেখতে পারবেন। হ্যাঁ নাইম ভাই, প্রাইস সম্পর্কে একটাও জানালাম না, তবে আমাদের দর্শকদের জন্য ইনশিওর করেন আসলে না জানার কারণটা কি প্রাইস।
প্রাইসটা হলে কি তখন খুচরা পর্যায়ে আপনার একটা ঝামেলা হয়ে যায়, আর আমরা তো পাইকারি এটা, আর খুচরা পর্যায়ে তখন ওদের সাথে যাই বলে যে ভাই এটা তো অমুক জায়গায় এত কমে পাওয়া যায়, অমুক জায়গায়, তখন ওদের সাথে একটা ইয়ে, যার জন্য যার ব্যবসায়িকদের প্রোডাক্ট দরকার ইনশাল্লাহ আমাদেরকে নক করলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ভাইবার মতো যা আছে আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা ভাইকে অনেক ডিস্টার্ব করে। হ্যাঁ আশা করি প্রত্যেকটা প্রাইস কিন্তু কম পাবেন, কারণ ভাই অনেক 15 বছরের অভিজ্ঞতা নিয়ে কিন্তু ভাই ব্যবসা করে।
হ্যাঁ আমাদের হোলসেল ভাই, আমাদের এখানে প্রাইস একদম অনেক কম, অনেক কম, অকল্পনীয় কম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা নাইম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বড় ভাইরা, ভালো ভালো প্রোডাক্ট করবেন। আর বিশেষ করে বন্যা যারা হচ্ছে, বন্যাদের আপনার মানে এদের অবস্থা খুব খারাপ এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ বন্যা হচ্ছে, এদেরকে আপনার সাহায্য করেন। ব্যবসায়িকদের প্রতি বিনীত অনুরোধ, আপনার এলাকায় যারা গরিব আছে, যারা ব্যবসায়ী, যারা কাজ করে খেতে পারতেছে না, এদেরকে সাহায্য করবেন। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।